আমরা এখন মহিষখোচা চৌরাহা কুটিরপাড় বালুর বান্ধে এখন উপস্থিত আছি। এখানে আসার পর দেখলাম যে একজন মহিলা, বয়স মিনিমাম 20 থেকে 25-এর মধ্যে হবে। তো এই মহিলা আসার পর দেখলাম যে পরনে আছে কালো বোরকা, নিচে আছে লাল কামিজ যেটা বলা হয়, আর পরনে সেলোয়ার আছে। তো মনে হইতেছে ওনার হাতে যেহেতু I love you লেখা এবং পেছনে দু হাত বাঁধা, সে সূত্রে তো কিছুটা মনে হইতেছে যে ওনাদের মানে পার্সোনাল যে দুশ্মনী যে বিষয়টা, এরকম কিছু একটা হবে। আর মনে হয় যে যেহেতু ওটা ভালোবাসার ক্ষেত্রে যে বিষয়গুলো হয় সেই বিষয়ে এগুলো।
এদিক দিয়ে যাওয়ার সময় দেখি একটা লাশ ভাসি আসছে। লাশটা আমরা দুই মামা ভাগ্নে দেখি একটা লাশ আসছে, লাশটা আমরা টানে উঁচের মধ্যে উঠাই দিছি। উঠাই দেওয়ার পর আমি নিজে পুলিশকে ফোন করছি। লাশটা আসছিল পশ্চিম পাশ থেকে। এখন লাশটা এখানে আসি আটকে ছিল, আমরা পানি মানে বেশি পানির থেকে আবার কম পানির মধ্যে টানিয়ে আনছি। লাশটার মধ্যে দেখলাম আমি লাশটা আসলো বোরকা পরা, আর বোরকার নিচে একটা লাল সেমিজ ছিল, আর পরনে ছিল একটা কালো সালোয়ার, হাতে একটা লেখা ছিল I love you. সম্ভবত এটা মানে প্রেমের সম্পর্ক হইতে পারে, এই সম্পর্কের কারণে হয়তো দুশ্মনী থাকতে পারে, এজন্য মেয়েটার হাত বেঁধে মেরে ফেলে দেওয়া হয়েছে।
আপনারা সঠিক শুনেছেন, আজকে সকালে প্রায় 8:30টার দিকে আমরা খবর পাই আদিতমারী থানাধীন মহিষখোচা ইউনিয়নের এটা দক্ষিণ বালাপাড়া কুটিরপাড় এলাকায় একটি নদীর পাড়ে একটি অজ্ঞাত লাশ চলে এসেছে, ভেসে এসেছে হয়তোবা বা ওখানেও থাকতে পারে, স্পষ্ট বলা যায় না। লাশটি একটি নারীর লাশ, বয়স আন্দাজ করা যায় যেটা হয়তো পারে 20-25-এর মধ্যে হতে পারে। এবং তার কালো বোরকা পরা ছিল, বোরকার পাশে তার যেগুলো শনাক্তকরণ আলামত থাকতে পারে সেগুলো হচ্ছে তার একটি সোনার নাকফুল ছিল, তার গলায় একটি রূপোর চেন আছে, তার ওড়না দিয়ে হাত দুটো পিছনে বাঁধা ছিল এবং হাতে মেহেদি করা ছিল, মেহেদিতে কিছু একটা লেখা আছে। আমরা এটা উদ্ধার করব যখন ইয়ে করব। পাশাপাশি তার স্থানীয় জনগণ এবং আশপাশের থানা এলাকা যারা আমরা প্রাথমিকভাবে সংবাদ দিতে পেরেছি, কেউ এখনো শনাক্ত করতে পারেনি। লাশটি ময়নাতদন্তের জন্য নিয়ে এসেছি, আমরা এখনই হসপিটালে পাঠিয়ে দেব। ময়নাতদন্ত শেষে ডিএনএ স্যাম্পলও রাখা হবে এবং বাই this time যদি ইয়ে করা সম্ভব হয় তাহলে আমরা লাশটি শনাক্ত করে প্রকৃত ইয়ের মাধ্যমে দিয়ে দিতে পারবো। আমাদের তদন্ত কার্য চলমান আছে, আমরা আশা করি অতি শীঘ্রই তার পরিচয় শনাক্ত করতে পারবো, অথবা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা আমাদের আইনিভাবে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।